বড় ভাই, এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি ভাই 2,60,000 ভাই।
2,60,000 টাকা। এ তো 55,000 টাকা দাম চাচ্ছেন আর কি। ওজন কতটুকু হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে আপনি ধরেন 72 কেজি।
72 কেজি হবে আর কি। আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। দেশে দেশের বাইরে যে সকল কৃষক ভাইরা রয়েছেন, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা রয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন গরু এবং ছাগলের হাটে। আপনারা জানেন সামনে কোরবানি, আর হাটগুলোতে খেলা শুরু হয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ষাঁড় গরু এবং মাঝারি আকারের গরু কি পরিমাণ দাম যাচ্ছে সেগুলো আপনাদেরকে জানাবো, এবং কি পরিমাণ ছাগল উঠেছে, ছাগলের কি পরিমাণ দাম যাচ্ছে সেটাও আপনাদেরকে জানাবো। চলুন তাহলে দেখে আসি আজকের হাটের কেনা বেচা। প্রিয় দর্শক, দেখছেন আপনি লাল রঙের মাঝারি আকারে যে ষাঁড় গরু আপনারা দেখতে চেয়েছিলেন, আজকে কিন্তু এসেছি আপনার গ্যাস লাইন হাটে আপনাদেরকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? প্রচণ্ড রোদ এবং গরম। তো যাই হোক, এই যে লাল রঙের মাঝারি আকারের যে ষাঁড় গরু এনেছেন, দাম যাচ্ছেন কত? 1,55,000 টাকা দাম চাচ্ছেন আর কি। 1,55,000 টাকা দাম চাচ্ছে আর কি। কেনার সময় কম বেশি হবে একটু। আচ্ছা আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত? বড় ভাই দাম চাচ্ছেন কত? যেটা সঠিক দাম সেটা বলবে না। 1,20,000 টাকা চাচ্ছেন আর কি। দেখেন 1,20,000 টাকা। আর কোরবানির খেলা কিন্তু শুরু হয়ে গেছে প্রত্যেক হাটে আর কি। 1,20,000 টাকা দামের মাঝারি আকারের গরু আপনারা দেখছেন। দেখছেন আসলে লাল রঙের গরু কিন্তু প্রচুর আছে আর কি, মাঝারি আকারের, দেখছেন। আর আপনারা জানেন যে আমি ভিডিওটা ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটাই দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে যেন আপনারা বুঝতে পারেন, গরুর সাইজ যেন বুঝতে পারেন, আমি কিন্তু আপনাদের সেইভাবেই আপনাদেরকে দেখাই আর কি। তো আমরা একটু দাম একটু জেনে নেই আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আছি ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত? 115, মানে 1,15,000 টাকা দাম চাচ্ছেন আর কি। একদম শিলা গরু আর কি, বাড়ির পালা। আচ্ছা আচ্ছা, যারা দূর দূরান্ত থেকে যারা ভাইয়েরা আসবেন আর কি গরু কিনতে, তারা আসতে পারেন। এখানে মাঝারি আকারের গরু কিন্তু আপনারা নিতে পারবেন আর কি। ভালো ভালো মাঝারি আকারের গরু এখানে আছে।
এই পাশেও কিন্তু আছে দেখেন। বড় ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন? দলাইল থেকে আসছেন আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই? 95,000 টাকা। একদম কালো এবং হালকা লাল আছে রং, 95,000 টাকা দাম যাচ্ছে। প্রচণ্ড রোদ এবং গরম, আপনারা জানেন সারা দেশে কিন্তু তাপমাত্রা অনেক বেশি আর কি। তার মাঝেও দেখেন কৃষক ভাইরা গরু নিয়ে এসেছে আজকের হাটে। দেখেন প্রচুর আছে এই সাইজের গরু। ভাই ভালো আছেন? যাক, অনেক রোদ। এটা দাম চাচ্ছেন কত? 75,000 টাকা দাম চাচ্ছেন। 75,000 টাকা দাম চাচ্ছে, কালো রঙের। আজকে কিন্তু এই সাইজের গরু কিন্তু অনেক রয়েছে দেখেন। আসলে যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে আর কি, আপনাদেরও পছন্দ হবে মাঝারি আকারের যে ষাঁড় গরুগুলো। ভাই ভালো আছেন ভাই? এই দেখেন এটা গুঁতো মারছে আমারে। এটার দাম চাচ্ছেন 95,000। 95,000 টাকার দেখছেন গরু, খুব সুন্দর গরু আর কি, মাঝারি আকারের গরু। যারা গরু কিনবেন তারা অবশ্যই গরু কিনতে পারেন, কারণ কোরবানির খেলা শুরু হয়ে গেছে প্রত্যেকটা হাটে। এই সাইজে দেখেন আর একটা সুন্দর গরু রয়েছে একদম, দেখছেন লাল রঙের আরেকটি। ভাই দাম চাচ্ছেন কত বড় ভাই?
1,20,000।
1,20,000।
নাই ভাই, পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ।
যখন বিক্রি করবেন তখন কি একটু কম আছে? কম আছে না ভাই? কয় দাঁত? 4 দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা।
মনোয়াটাও নেটে চলে গেল।
বড় ভাই ভালো আছেন? ভালো আছেন। কয়টা আনছেন?
এই দুই তিনটা আনছি ভাই,
2 তিনটা আনছেন ইনশাল্লাহ। কোথা থেকে আসছেন?
এই সলঙ্গার থেকে।
সলঙ্গা থেকে আসছেন। সলঙ্গার হাটও আমি করি আর কি। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম ভাই মেলা, 90 কাছাকাছি।
90-র কাছাকাছি। কেনার সময় একটু কম বেশি হবে আর কি ইনশাল্লাহ। এই সাইজের গরু কিন্তু আজকে প্রচুর উঠেছে আর কি হাটে, অনেক আছে আর কি। রোদ, তারপরেও ভাইরা কিন্তু গরু নিয়ে এসেছে আর কি।
গরু বাজার খারাপ, দাম কম ভাই, পাটি
দাম একটু কম যাচ্ছে আর কি।
ভাই, পাটি পুটি থাকলে পাঠাই দিন, বাজার নাই ভাই।
ভাইরা বলতেছে বাজার নাই এবং হাট ফাঁকা ফাঁকা আর কি। ভাই আপনাদের দাম চাচ্ছেন কত ভাই? সপ্তাহ 80 টাকা দাম চাচ্ছেন আর কি। সপ্তাহ 80 টাকা দাম চাচ্ছে আর কি। কেনার সময় কম বেশি হবে ভাই। আচ্ছা আচ্ছা। দেখেন আমরা গরু দেখেন ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।
ফাটাফাটি কালার। ভালো আছেন? কয়টা আনছেন আজকে? পাঁচটা আনছেন, বিক্রি করেছেন দু একটা? আলহামদুলিল্লাহ। এটা দাম চাচ্ছেন কত? এটা দাম 1,10,000 টাকা না? এটা কি দাঁতছে? দাঁতে নাই এখনো না? আচ্ছা আচ্ছা। ভাই ভালো আছেন আপনারা? দাম চাচ্ছেন কত এটা? 1,20,000 টাকা না ভাই? আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে আমি দেখাই, কারণ আপনারা যেন ভালো করে বুঝতে পারেন, জানতে পারেন, গরুর সাইজ যেন ভালো করে আপনারা দেখতে পারেন, সেজন্য কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আর কি। ভাই কেনার সময় একটু কম বেশি হবে আর কি, কেনার সময় একটু কম বেশি হবে। 1,20,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন, দেখছেন বিশাল সাইজের লাল রঙের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝারি আকারের যে গরুগুলো দেখিয়েছি, এখন আপনাদেরকে যে বড় মাপের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখছেন আর কি। এখানে কিন্তু অনেকগুলো রয়েছে আর কি। আসলে প্রচণ্ড রোদ এবং গরম, এই জন্য কিন্তু যেগুলো বড় মাপের যে ষাঁড় গরুগুলো সেগুলো কিন্তু হাটে আনা কিন্তু খুব রিস্ক হয়ে গেছে আর কি, এই গরমের কারণে আর কি। বড় ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি ভাই 2,60,000 ভাই।
2,60,000 টাকা। এ তো বিশাল মাপের ভাই, ও
ভাই আটে দেখেন না, কাস্টমারই নেই।
কাস্টমারই নাই আর কি। জি জি জি। এটা কয় মণ হতে পারে ভাই?
এক জায়গায় এই করলে গেলে 7.5 মণ 8 মণ আসবে।
8 মণ আসবে আর কি। আচ্ছা আচ্ছা, বিশাল মাপের দেখছেন,
দুই দাঁত বয়স কেবল।
দুই দাঁত বয়স আর কি। তো আপনারা অনেকে চিটাগাং থেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই একটু মাঝারি আকারের এবং বড় আকারের গরুগুলো আপনারা দেখতে চেয়েছিলেন, আপনাদের কি দেখাচ্ছি আর কি আজকের হাটে। কিন্তু হাটে একটু গরু কম, কারণ প্রচণ্ড রোদ এবং গরম। কারণ বড় গরুগুলো যদি রোদ্রে আনা যায় প্রচণ্ড গরমের ভিতরে অনেক ধরনের সমস্যা হতে পারে। বড় ভাই এই যে মাঝখানে এইটাকে দাম চাচ্ছেন কত ভাই একটু?
এটা দাম চাইতেছি ভাই 240।
2,40,000 টাকা। দেখেন কত সুন্দর গরু, 2,40,000 টাকা। যারা গরু কিনতে চান তারা একটু অগ্রিম গরু কেনেন। এই যে মাঝখানেরটা বড় ভাই একটু কষ্ট দিচ্ছি আপনাদেরকে একটু।
ওটা দাম চাইতেছি 260।
260। একটু সামনে যান না, গরু কাছে যান, একটু পাবলিক দেখুক যে আপনার গরু।
260।
2,60,000 টাকা। আর ওই যে পাশেরটা ভাই
এটা চাইতেছি হলো গা 280।
280, অর্থাৎ হলো 2,80,000 টাকা। দেখেন লাল রঙের শাহিওয়াল, একদম 100% শাহিওয়াল। আর এইটা ভাই বড় ভাই
এটা দাম চাইতেছি হলো গা আপনার 2,30,000।
2,30,000 টাকা। এটাও শাহিওয়াল না ভাই?
হ্যাঁ,
শাহিওয়াল। আর ওই যে কালোটা
এটা দাম চাইতেছি আপনার হলো গা
180 আর কি। আপনাদের কাছে যদি রিং দেয় আপনারা গরু দিতে পারবেন তো ইনশাল্লাহ, না ভাই? আপনার নাম্বারটা একটু দিয়ে দেন না কেন?
017 87 55 88 53।
আপনি কোন কোন হাট করেন?
আমি বেড়াহাট করি, বোয়াইলে করি, ইনাতপুর করি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে আপনারা গরু দিতে পারবেন, কালেকশন করে আর কি দিতে পারবেন।
গ্যাস লাইন। জি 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 জি, সবসময় থাকে আমাদের কাছে গরু, তবে গরু আছে, ফোন দিলে দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, যারা দূর দূরান্ত থেকে যারা গরু কিনতে চান, দূর থেকে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই হাটে আসবেন, আপনারা দেখে শুনে গরু কিনতে পারবেন আর কি। প্রিয় দর্শক দেখছেন ব্ল্যাক বেঙ্গল জাতের আপনার এখানে ছাগল রয়েছে চারটি। তা আমরা একটু দাম জানি আর কি ব্ল্যাক বেঙ্গল জাতের। আবার ব্ল্যাক বেঙ্গল জাতের ভিতরে কিন্তু ভালো আর মন্দ আছে, কিন্তু কতগুলো ক্যাট সাইজের আছে, কতগুলো একটু বড় হয় আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছেন?
শ্রীগোলা উল্লাপাড়া।
শ্রীকোলা থেকে আসছেন। কয়টা আনছেন ছাগল?
5টা আনছিলাম, একটা বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ। দাম চাচ্ছেন কত? এটা চারটা মিলে চাচ্ছেন 35,000 টাকা আর কি। দাম বলেছে কিছু? 25,000, 26,000, মাঝখানে অনেকটুকু একটু ফারাক রয়েছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা। সে দর্শক দেখছেন আজকের গ্যাস লাইন হাটের সেরা খাসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কয়টা আনছেন আজকে?
আনছি গোটা দশেক বড় ভাই, 10টা আনছি।
গোটা দশেক আনছেন।
বড় আছে, ছোট আছে, সব মিশে সব ধরনের আছে ইনশাল্লাহ।
মাঝারি আছে, সব ধরনের আছে আর কি। প্রিয় দর্শক, এনাকে তো আপনারা চেনেন আর কি, সব হাটেই উনি থাকেন আর কি। এটা দাম চাচ্ছেন কত মিয়া ভাই?
এটা দাম চাচ্ছি ভাই 55, 55।
55,000 টাকা দাম চাচ্ছেন আর কি। ওজন কতটুকু হতে পারে?
এটা লাইফ ওয়েট আছে আপনি ধরেন 72 কেজি লাইফ ওয়েট।
72 কেজি হবে আর কি। আচ্ছা আচ্ছা, যাচ্ছে তো?
দাঁতা মানে 8 দাঁত, 8 দাঁত,
কয় দাঁত? প্রিয় দর্শক আপনারা দাঁত দেখতে চান, এই দাঁত দেখেন, একদম ব্রাশ করেছে আর কি, দেখতে পাচ্ছেন আর কি।
ভেজাল নাই।
55,000 টাকা দাম চাচ্ছে আর কি। আর ওই যে মাঝখানেরটা আর একটা আছে বিশাল আকারের, দেখেন। আসল কথা কি, ঈদের খেলা শুরু হয়ে গেছে আর কি প্রত্যেক হাটে আর কি। জি জি জি, কোরবানির খেলা শুরু হয়ে গেছে। তো এর দাম যাচ্ছেন কত?
দাম চাচ্ছি 35,000।
35,000 টাকা আর কি।
যে কাস্টমার ভয় দেখা লাভ নাই, দাম চাবো কেনা বেচা করবো, 5.50 চাচ্ছি, কিন্তু 5.50 চাইলে পরও আমি এত বেচতে পারবো না, 35-37 দাম হয়।
না না না, যেটা সঠিক সেটা বলবেন আর কি। জি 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 জি
অর্থাৎ এই একটা বড় খাসি যদি গ্রাহক কেনে 800 টাকা কেজি পড়বো, 800 টাকা কেজি পড়বো গোস্ত।
জি জি জি, 800 টাকা কেজি পড়বে গোস্ত।
আর যদি লাইভ ওয়েটে কেউ নেয় তাহলে 600 টাকা কেজি হলে লাইভ ওয়েট দিয়ে দেবো, আমান ধরে মিটারে তুলে দেবো 600 টাকা কেজি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা বোঝা গেছে? গারস্থ ঠকা নাই।
তা আমরা আরো দুইটা যে আপনার আছে ওগুলো ভালো করে দেখি আর কি।
নেপাল, এই যে নেপাল, আর গোস্ত সুস্বাদু বেশি হয়।
এটা নেপাল না? আচ্ছা, সুস্বাদু হয়।
হ্যাঁ হ্যাঁ, আর গোস্ত স্বাদ আলাদা, কারণ খাসি আছে 22 প্রকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাদই আলাদা।
কত?
এই খাসির জাত হলো 22 প্রকার। এই করস এলো মুন্ডি ছাগল, তার গোস্ত নানতি খরচা ভাই খড়ি বেশি লাগবে, মানে জালে বেশি দেওয়া লাগবে।
ও আচ্ছা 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 আচ্ছা। এটা দাম চাচ্ছেন কত?
তারপরে যে 8 দাঁত দেবে, এটার দামও চাচ্ছি 35,000।
এটাও 35,000 টাকা।
35,000।
আচ্ছা, এটাও যাচ্ছে তো ইনশাল্লাহ।
গোস্ত, জি গোস্ত হবো 30 কেজি, 30 কেজি গোস্তই হবো।
30 কেজি হবে। আচ্ছা আচ্ছা, আরো আছে তো আপনার কাছে? আচ্ছা, ওই পাশে আছে আর কি। দেখেন পাশে কিন্তু আরেকটা রয়েছে, একদম মানে সুন্দরের শেষ নাই আর কি। এটা 4 দাঁতের খাসি আর কি। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 32,000।
32,000 টাকা।
মানে চাইলে এমনও ইয়ের কি রহস্য দাম আছে, 50 টাকা দেবে, 45 টাকা দেবে, কিন্তু মানুষ ভিডিও দিয়ে এক্সেস করবে।
জি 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 জি
অতএব জিনিস যেটা দেখাবো কোনো কাস্টমার যদি কিনতে চায় অবশ্যই জিতবে ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা, আপনাকে যদি রিং দেয় তাহলে দিতে পারবেন?
নাম্বার হ্যাঁ আমি দিও তো, আবার ছেলেটা খাসি পাঠা দিলাম আর একদিন তুহিন ভাইয়ের ভিডিও দিয়ে, আপনার ভিডিও দিয়ে দেয়,
জি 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 জি, ঠিক আছে ইনশাল্লাহ।
দিতে পারবো।
আজকে নাম্বার দিয়ে দেবো প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন আর কি।